আজকে আমরা দেব মিরাবিশ ডুও। এটা দিলে পরে পেঁয়াজটা কালা থাকবে এবং পেঁয়াজের যে পার্পল পালস যে রোগ থাকে এটা নিরাময় করবে। সাথে দেব আমরা সোলেমন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসছি পেঁয়াজের জমিতে দ্বিতীয় স্প্রে করতে। তো দ্বিতীয় স্প্রে করার জন্য <clears throat> কি কি বিষ দেব তার বিস্তারিত আজকে আমরা আলোচনা করব। তার আগে আমাদের জেনে নেই পেঁয়াজের রোগ সম্বন্ধে। আসলে পেঁয়াজে কি কি রোগ থাকলে পেঁয়াজের ফলন কম হয় বা গ্রোথ বৃদ্ধি হতে বা বাধাগ্রস্ত করে। পেঁয়াজের একমাত্র রোগ হচ্ছে পার্পল পালস বা মাথা পাড়া রোগ এবং থ্রিপস রোগ, যেটা চোষক পোকা বলি। পেঁয়াজের পাতা এক ধরনের চোষক পোকা থাকে যা পেঁয়াজকে চুষে একবারে শুকায় ফেলায়। তো পেঁয়াজে আজকে আমরা দেব মিরাবিশ ডুও। এটা দিলে পরে পেঁয়াজটা কালা থাকবে এবং পেঁয়াজের যে পার্পল পালস যে রোগ থাকে এটা নিরাময় করবে। সাথে দেব আমরা সোলেমন। সোলেমন এটা কি বিষ আপনারা সবাই জানেন। এটা হচ্ছে গিয়ে জাপ পোকা তাড়ানোর জন্য ইমিডাক্লোরোপিড গ্রুপের বিষ এবং সাথে আছে বেটাসাইফ্লুথিন, যা শোষক পোকা দমনের জন্য খুবই কার্যকারী। আর আমরা যেহেতু প্রথমে যে পিসগুলো আমাদের ভালো ছিল সে পিসে ভিটামিন দিয়েছিলাম না, সেক্ষেত্রে আমরা সাথে দেব ফ্লোরা। তো এই তিনটা একসাথে দিয়ে আমরা কিন্তু পোড়া জমিতে ভালোভাবে ছিটাই দেব। তো মিরাবিশ ডুও এখানে আছে পঞ্চাশ মিলি, এটা এক বিঘির ডোজ। এটা পঞ্চাশ মিলি তিন ভাগের এক ভাগ প্রতি ডোপ দিয়ে তিন ডোপ করে পুরা এক বিঘা জমিতে ছিটাই দেবেন। এবং সোলেমন এটাও ঠিক একই নিয়ম, পঞ্চাশ মিলি বিষ তিন ডোপ করে পুরা জমিতে ভালোভাবে ছিটাই দিবেন। আর ফ্লোরা, ফ্লোরা প্রতি বিঘাতে একশো বিশ থেকে একশো চল্লিশ মিলিগ্রাম পর্যন্ত আপনারা বিষ দিয়ে এই তিনটা বিষ একসাথে মিশিয়ে আপনারা কিন্তু পুরা জমিতে মিশাই দিবেন। এতে করে আপনার পেঁয়াজে কোনো প্রকার রোগ ধরবে না। তো আমি এই তিনটা বিষ একসাথে এখন মিশাই আমার পুরা জমি, এই যে আমার পুরা জমিতে আমি কিন্তু এই এখানে যে জমি আছে পুরা জমিতে ভালোভাবে স্প্রে করে দেব। তো বন্ধুরা, দেখাবো অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এখন আমাদের চ্যানেলটি Amir job tuch চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর আপনারা দ্বিতীয় ডোজে কী কী বীজ দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।